আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার আর একটা রেসিপি নিয়ে আসলাম, বলতে এলে আজকে বানাবো পুদিনা পাতার শরবত। তো এই যে আমি এখন ছাদে আসলাম, ছাদে আমার বাগান থেকে, ছাদ বাগান থেকে আমি পুদিনা পাতা ছিঁড়তেছি। এই যে দেখেন, অলরেডি আমার ছেঁড়া হয়ে গেছে। দেখেন কি সুন্দর ডালগুলা এখন আমি কাটিয়ে আনছি আর কি। এখন এগুলা ডাল থেকে পাতাগুলা ছাড়াই নিতেছি, একটা একটা করে পাতা ছাড়াই নিতেছি। এই যে দেখেন, এই যে আমার এই ডাঁটাগুলা আবার আমি আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে আবার রোপণ করে দিব। আর এখন এই যে পুদিনা পাতাগুলো এখন ভালোভাবে ধুয়ে নিতেছি। অবশ্য এগুলো তেমন একটা ভালো নাই, তারপর আমি ভালো করে ধুইতে আসি। যে আমার ধোয়া শেষ, অনেকগুলাকে আমি বাটিতে নিছি, নিয়ে আবার একটু ধুইতেছি যেন কোনো একটু ভালো না থাকে। যে একদম পরিষ্কার গেছে আমার ধোয়াতে। এখানে আমি জিরার গুঁড়ি দিমু আর কি শরবতের সাথে, তাই জিরা টালি এখন গুঁড়া করছি। আর এই যে দেখেন, জিরার গুঁড়ি নিলাম, লেবুর টক নিলাম, তারপরে চিনি নিলাম, বিট লবণ নিলাম। এখন এখানে একটা জগ নিলাম ব্লান্ডারের, তো এখানে পুদিনা পাতাগুলো এখন এখানে দিতেছি। এই যে দিয়ে এখন আমি এগুলাকে সাথে পানি অ্যাড করব। পানি অ্যাড করে এরপর এগুলাকে আমি ব্লান্ডার করব। এই যে এখন আমি ব্লান্ডার করতেছি। তা আমার একটু কিছু ব্লান্ডার করে রাখছি, পরে এখন এখানে আমি সব কিছু অ্যাড করব। এখানে দিতেছি 1 চামচ বিট লবণ, আর এই যে দিতেছি লেবুর টক, এই যে সাথে দিতেছি জিরার টালি নিছি এই জিরার গুঁড়ি। তবে আপনারা টালাইনা গুঁড়ি দিবেন, অন্য গুঁড়ি দিবেন না। জিরার গুঁড়ি অন্যটা দিলে ভালো লাগবে না। জিরারে টালি গুঁড়ি করে তারপরে দিবেন। আর এখানে দিছি আধা কাপ চিনি। এগুলা দিয়ে আমি এখন ব্লান্ডার করতেছি। এগুলোর সাথে একটা কাঁচামরিচ অ্যাড করে দিবেন। তো আমি আর দেই নাই, কারণ মেয়ে বলছে কাঁচামরিচ দিত না, তো এই কারণে আমি আর দিই না। তবে কাঁচামরিচটা দিলে একটু ভালো হয় আর কি, মজা হয়। মেয়েকে আম্মু আজকে কাঁচামরিচ দিয়েন না, তো এই কারণে আমি আর দিই নাই। এখন এগুলাকে আবার আমি ছাঁকি নিতেছি। তো আপনারা বানাইলে একটা কাঁচামরিচ দিবেন, তাইলে একটু টক মিষ্টি ঝাল আলাদা একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। কিন্তু আমি মেয়ের জন্য আজকে দিতে পারি নাই।
এই যে আমি এগুলা ছাঁকি নিতেছি, ছাঁকা শেষ। তো আমার ফ্রিজে যে বাটির মধ্যে আমি পানি রাখছি, এগুলা দেখছেন কি সুন্দর আইস হয়ে গেছে। মেয়ে আমাকে আবার একটা কথা বলে হাসাইতেছে, তাই আমি হাসতেছি আর কি। মেয়ের সাথে এখানে হাসতেছি। দেখেন কি সুন্দর বাটি, মেয়ে ওই বাটি দেখে হাসে আর কি, যে আম্মু আইসের বাটিটা এত সুন্দর হয়ে গেছে, মনে হয় যেন একটা বাটি। তো এই যে দেখেন আমি 4 গ্লাসে 4টা নিছি, এখন এগুলাকে আমি এখন পরিবেশন করতেছি। এই যে 4 গ্লাস শরবত হয়ে গেছে আমার পুদিনা পাতার শরবত। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। কেমন হচ্ছে আপনারা এভাবে পুদিনা পাতা, বাসায় পুদিনা পাতার শরবত বানাই আমার মতো করে ট্রাই করবেন। তো কমেন্টের মাধ্যমে জানাইবেন যে কেমন হয়েছে। শরবত বানাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম।